আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম কথা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন আন-নাযাফাতু মিনাল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা ঈমানের অঙ্গ। আবশ্যকভাবে পরিষ্কার পরিচ্ছন্নতাকে নিজেদের জীবনের অঙ্গ বানাতে হবে। কেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পবিত্রতা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা ঈমানের অঙ্গ। আমাদের নতুন কিছু করতে হবে না, যা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন সেটাকে পালন করলেই হয়। আচ্ছা জি, আরেকটা হাদিস, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসসিওয়াকে ক্বাবলা কুল্লি সালাতে। যদি আমার উম্মতের জন্য, আমার জাতির জন্য কষ্টের কারণ না হতো, তাহলে আমি তাদেরকে প্রত্যেক বেলার নামাজের পূর্বে দাঁত ব্রাশ করার, দাঁত মিসওয়াক করার, দাঁত পরিষ্কার করার আদেশ দিতাম। কে বলেছেন? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর দ্বারা কি সাব্যস্ত হলো? মিসওয়াক করেন, দাঁত ব্রাশ করেন, কিন্তু রেগুলার করেন, এইটুকু সাব্যস্ত হলো। আমাদের প্রত্যেকের দাঁত যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এটা নিশ্চিত করবেন। ছোটবেলা থেকে দাঁতের যত্ন নেবেন, আর খাবারের পরে দাঁত ব্রাশ করে ফেলবেন। পিশাবের সময় খুব সাবধান, গায়ে যেন পিশাবের ছিটা না লাগে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্ব নিয়ে আলোচনা করছি। তিনি, তিনি কত বড় মাপের নবী ছিলেন। তিনি একবার এক কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন আর বললেন যে এইখানে এক কবরবাসীকে আযাব দেওয়া হচ্ছে, সে আযাব কোনো বড় পাপের কারণে দেওয়া হচ্ছে না, কেবলমাত্র সে পিশাব করার সময় সাবধানতা অবলম্বন করতো না বিধায় তাকে শাস্তি দেওয়া হচ্ছে। কত বড় সাবধান বাণী। আমরা যখন কমোড ব্যবহার করি তখন যেন বসে কমোড ব্যবহার করি, যখন আমরা ইন্ডিয়ান প্যান ব্যবহার করি নিচে বসে, তখনও যেন গায়ে পিশাব ছিটা না লাগে। মনে থাকবে কথাটা? এটা ছোটবেলা থেকে অভ্যাস করতে হবে। প্লিজ এটাকে মাথায় নেন। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ।